বাবু ওঠো, আমার সোনাকে অনেকদিন পর আজ তুলতে এসেছি। কি এত দেরি হলো কেন?
দিদিমণি ছাড়বে, তারপরে তো আসবো।
বাবা চুল শুকাতে বসেছে। ওপরে দেখো একটা পাখা চলছে, আবার নিচেও একটা পাখা চলছে। দুটো পাখা চালিয়ে চুলটা শুকিয়ে নিচ্ছে। ঠিক আছে, না খেয়ে কেমন শাস্তি, জন্য বড়দের কথা শুনতে হয়। আজ রিয়ার জন্য মনটা খারাপ কেন আমার? মেয়েটা আজকে স্কুলে গেছে, একটা বিস্কুটও খেয়ে যায়নি, দুটো বিস্কুট নিয়ে গেছে, নিয়ে নিচে খাটের উপর রেখে চলে গেছে। ও জেঠিও বললো যে তুই কিছু খেয়ে যা, একটা বিস্কুট হলেও খেয়ে যেতে হয়। আমি বললাম বাবা খেয়ে যা, খেয়ে যায়নি। আর টিফিন বক্স দেখো, টিফিন বক্স আর এই বিস্কুট আর এই কেক ও কিনে নিয়ে এসেছিলো আজকে টিফিন নিয়ে যাবে বলে। প্যাকেট শুধু স্কুল ঢুকতে দেয় না, তার জন্য টিফিন বক্সে খুলে নিয়ে যাবে। দেখো টিফিন বক্স, আর এটা আমি এখন যেয়ে দেখি ওয়ার্ডরোবের উপরে, ওয়ার্ডরোবের উপরে পড়ে আছে। তাহলে একটা বিস্কুট খেয়েও গেল না আজকে ও, আবার কিছু টিফিন নিয়েও গেল না। তাহলে ও আজকে স্কুলে কী খাবে? মেয়েটা সেই সকালবেলা গেছে না খেয়ে, কাল রাত্রিবেলা খেয়েছে দশটার সময়, আর আজকের বেলা বারোটার সময় আসবে স্কুল থেকে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো সকাল সাড়ে সাতটা বাজে, রিয়াও গেল স্কুলে। আজকে একটু সকাল সকাল উঠেছি আমি, উঠে মুখ টুক ধোয়া হয়ে গেছে, ধুয়ে কাপড় টাপড় ছাড়া হয়ে গেছে। এবার আমি আজকে গপুকে তুলবো, অনেক দিন পর আজকে গপুকে তুলবো। সাড়ে সাতটার থেকে আমি ব্লগ শুরু করছি। আজকে সোম আজকে মঙ্গলবার, সোমবার বলে দিয়েছি ভুল করে, আজকে মঙ্গলবার। আমি গুপুকে তুলবো। গুপু বাবু ওঠো, আমার সোনাকে অনেকদিন পর আজ তুলতে এসেছি। গুপু সোনাকে বাবু অত অত অটো সোনা অটো। মানিকে কতদিন পর তুলতে এসেছে আমার সোনা গো, আর দশ বারো দিন পর আমার সোনাকে তুলতে এসেছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হে হরে। আসো, এবার আগে আমি ওষুধটা খেয়ে নেবো। ওই ঘরের জলটা দিয়ে যেও পূজা বাবা, ওই ঘরে জল আছে এক গ্রাম দিয়ে যেও। আধ ঘন্টা আগে খেতে হয় ওষুধটা, আধ ঘন্টা আগে খেলে ভালো হয়। এরপর আবার গ্যাস ওষুধ খাবো, তারপর আবার খাওয়ার চাটা খাবো। দেখো পূজা ওদিকে রান্না বসিয়ে দিয়েছে, ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছে ওদিকে। আর প্রিয়া একটু বাজার থেকে চিংড়ি মাছ আর লোটে মাছ এনে দিয়ে গেল, এক্ষুনি বাজারে গেছিলো ওদের জন্য, তার জন্য ও আমাকে একটু চিংড়ি মাছ আর লোটে মাছ কিনে দিয়ে গেল। আমি বললাম যে আবার আমার জন্য নিয়ে আয় মাছটা, তাই নিয়ে আসলো। নিয়ে আসার পরেও প্রিয়া পূজা হলো, মাছটাকে ধুয়ে নিয়েছে, নিয়ে মা বললো মা তাহলে আমি পটল চিংড়ি করি, পটল আছে ঘরে, তাই পটল চিংড়ি করছে। দেখো ওই চিংড়ি মাছটা দিয়ে আর হলো লোটে মাছটাও রান্না করবে, তাই জন্য তাহলে বসে বসে আমি সবজিগুলো কেটে দিয়ে দিয়ে পটল মটরগুলো কেটে দিয়ে দিয়েছি, ও রান্না করছে। একদিকে কলের কাজ করছে, একদিকে তোমার রান্না করছে, এর জন্য আমি বললাম কেটে বসে বসে কেটে দিই আমি। তাতে করে দেবো না, এপাশে জানলার কপারটা দিয়ে দে, তাহলে মুখের মধ্যে আসবে না। যখন যেটা দেবা তখন সে কপারটা দেবে, তাহলে মুখে আসবে না, তাহলে ওদিকে বেরিয়ে যাবে। হাওয়াতে পুরো মুখের মধ্যে চলে আসে। এপাশে কপারটা দিয়ে দাও, জানলার কপারটা দিয়ে দাও এপাশে, হ্যাঁ তাহলে মুখের মধ্যে আসবে না। হ্যাঁ যেই কড়াইতে দেওয়া ছাট করে মুখের মধ্যে চলে আসে সব তেল মশলাগুলো। যা গরম, গরমে পাচ্ছে না। আর আজ আবার গরম পড়েছে, মনে হচ্ছে আজকে আবার বৃষ্টি হবে, তার জন্য এতটা গরম পড়েছে আজকে আবার। মনে হচ্ছে আজকে আবার বৃষ্টি হবে, তার জন্য এতটা গরম পড়েছে, প্রচন্ড গরম পড়েছে। ওপাশে কি বসিয়েছো? আর ডাল কি ভাতে দিয়েছে না, সিদ্ধ হয়েছে?
লোটে মাছটা করবো। হ্যাঁ,
একদিকে পেঁপে আলু তরকারি করে দিয়েছে আমার জন্য, বললো মা। আর জিওল মাছ আনতে গেছিলো, আজকে বাজারে জিওল মাছটা পাইনি, তাই জিওল মাছটা আজকে আনা হয়নি।
মুড়িটা খাও।
খাবো, মুড়ি খাবো এবার।
ও লোটে মাছের সব কেটেছো? পেঁয়াজগুলো খুব সুন্দর।
হুম, পেঁয়াজগুলো কালার দেখলে মনে হয় পেঁয়াজ, এখন একটা একটা পেঁয়াজ আছে কালো কালো পেঁয়াজ, কালো কালো হচ্ছে পেঁয়াজটা। এই পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর। কেটে কুটে একটু গুছিয়ে দিলে হাতে হাতে একটু হয় মেয়েটাকে, না একা একা অত কত কাজ করবে বলো, একা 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 সকাল উঠে বাসি কাজ সারারে, এই কালারে সমস্ত একা একা কাজ করা। আমাকে করতে দেবে না, কি করব? করতেও দেবে না, উঠতেও দেবে না আমাকে, কাজও করতে দেবে না আমাকে। যে না কাজ করি আমাকে করতে দেবে না, উঠলে আমাকে বকবে। আমি কি করবো বলো? একটা কাজ যদি আমাকে কোনো সময়ের জন্য ওরা করতে দেয় না। এমন মশলার মধ্যে একটা পেঁয়াজ দিয়ে দেবো, মশলা লাগবে তো সব রকম মশলা করবা।
না, আগে পেঁয়াজটা দাও, লোটে মাছটা বসাই।
এইটার মধ্যে
হ্যাঁ, ওর মধ্যে সব রকম আলাদা আলাদা করবো।
ওটা ওটা কুচা, ওটা ওটা লোটে মাছের ওটা করো, আলাদা আলাদা করে মশলা করবা, একসঙ্গে দিয়ে দাও মশলাটা, অনেকটা মশলা হবে, ভালো হবে।
হ্যাঁ, না,
অল্প অল্প মশলা দেবার তো, তুমি তো আলু পটলে একদম অল্প মশলা। আমাদের প্রচন্ড পেঁয়াজ লাগে, পেঁয়াজটা লাগে দেখবে সব বাড়িতেই। আর বেশি মাছ মাংস খেতে গেলে পেঁয়াজটা বেশি লাগবে। মাছ মাংস করতে গেলে পেঁয়াজ না ছাড়া হবে না, পেঁয়াজ রসুন বেশি লাগে।
আগে লোটে মাছের মশলাটা দাও না।
লোটে মাছের মশলা তোমাকে দিয়ে দিয়েছি, লঙ্কা দাও, কাঁচা লঙ্কা দাদা বের করেছো ফ্রিজ থেকে?
আদা বাটা
লবণ বেশি হয়ে গেছে মাছের জন্য।
আচ্ছা ঠিক আছে, একটু চিনি দিয়ে দাও হালকা করে।
আমি দিয়ে
দাও না, আদা বাটা বের করেছো? আদা বাটাটা এখন ওই রোদের মধ্যে এসে মেয়ে পারে না। আজ ঠাকুর ঠাকুরের বাসন করে মেজে দেবো যে এখন,
আমি তো স্নান করলে আগে পরিষ্কার হয়ে যাবে। হুম,
ঠিক আছে বাসন করে মেজে দেবো না। আর
আমার হয়ে গেল তো স্নান।
এগুলো নিয়ে নাও, মশলাগুলো নিয়ে নে, আমি এটা ই করে দিই। আদা দিয়ে দেবো একটা, দেখো আমি একটু লোটে মাছে রসুন দিই, রসুন দিয়ে ভালো লাগে বুঝে নাও। মানে বাবু দিয়ে দিয়েছি, লোটে মাছ রসুন না দিলে বেশি ভালো লাগে না, দেখবা। দেবো না লোটে মাছে সব দিয়ে দিচ্ছি, আমাদের একটু জিরে গুঁড়ো দেবা না জিরে দেবা দাও, যা করবো করো। এই ঠোঁটে কলা খাওয়া ভালো, ঠোঁটে কলা খেলে রক্ত হয় শরীরে, ঠোঁটে কলা খেলে রক্ত হয়। দেবো না খেজুর নিয়ে আসবি, খেজুর নিয়ে এসে রাত্রিবেলা ভিজিয়ে রাখতে হবে, ভিজিয়ে রেখে সকালবেলা খেজুরটাকে খেয়ে নিতে হবে আর জলটা চুমুকে খেয়ে নিতে হবে, তাহলে নাকি বেশি রক্ত হয়।
খেতে আছে না তো হাই প্রেশার হয়ে হ্যাঁ
ইয়ে বলেছে আমোদ প্রসাদ ডাক্তার।
তাই
হ্যাঁ খেজুর ভিজিয়ে রেখে হবে, হ্যাঁ খেজুর ভিজিয়ে রাখতে হবে, ভিজিয়ে রেখে সেটাকে খেতে হবে, ওতে নাকি ভালো রক্ত হয়।
করলে রক্ত হয়।
রিয়াকে একটু খাওয়াতে পারবো। আজ আমার রিয়া যে কি কষ্ট জানো, আজ আমার রিয়ার জন্য মনটা খুব খারাপ। কেন রিয়ার জন্য মনটা খারাপ হয়েছে আজকে আমার,
বুড়ি জলটা না খেয়ে বকেই যাচ্ছ তুমি ওখানে।
কি বলবো দাঁড়াও দাঁড়াও মা। আর রিয়ার জন্য মনটা খারাপ কেন আমার? মেয়েটা আজকে স্কুলে গেছে, একটা বিস্কুটও খেয়ে যায়নি, দুটো বিস্কুট নিয়ে গেছে, নিয়ে নিচে খাটের উপর রেখে চলে গেছে। ও জেঠিও বললো যে তুই কিছু খেয়ে যা, একটা বিস্কুট হলেও খেয়ে যেতে হয়। বললাম বাবা খেয়ে যা, খেয়ে যায়নি। আর টিফিন বক্স দেখো, টিফিন বক্স আর এই বিস্কুট আর এই কেক ও কিনে নিয়ে এসেছিল আজকে টিফিন নিয়ে যাবে বলে, প্যাকেট শুধু স্কুল ঢুকতে দেয় না, তার জন্য টিফিন বক্সে খুলে নিয়ে যাবে। দেখো টিফিন বক্স, আর এটা আমি এখন যেয়ে দেখি ওয়ার্ডরোবের উপরে, ওয়ার্ডরোবের উপরে পড়ে আছে। তাহলে একটা বিস্কুট খেয়েও গেল না আজকে ও, আবার কিছু টিফিন নিয়েও গেল না। তাহলে ও আজকে স্কুলে কি খাবে? মেয়েটা সেই সকালবেলা গেছে না খেয়ে, কারণ রাত্রিবেলা খেয়েছে দশটার সময়, আর আজকের বেলা বারোটার সময় আসবে স্কুল থেকে, তখন এসে মেয়েটা আজ আমার শেষ হয়ে যাবে গো। মেয়েটার জন্য আজ আমার মনটা খুব খারাপ লাগছে, একটা কিচ্ছু টিফিন নিয়ে গেল না। আবার পয়সা থাকলে যে বাইরে কিনে খাবে তাও বাইরে বেরোতে দেয় না স্কুল থেকে, কিনে খাবে তাও না। আমি এগুলো দেখে নিচে যেয়ে আমার দেখে আমার হয়ে গেছে, যা সেদিকে পস্তিয়ে মরছি আমি আজকে মেয়েটার জন্য। যে কি হলো, মেয়েটা না খেয়ে, মেয়েটা আমার খাবার না নিয়ে চলে গেল।
রসুন পেঁয়াজ লঙ্কা সব দিয়ে দিচ্ছি। আমাদের বাড়ি লঙ্কা আবার বেশি কেউ খায় না সেরকম, ঝাল হলে কেউ খাবেই না, ঝাল হলে ঝালটা কেউ খেতে চায় না। প্রচুর কাজ আছে।
কটা বাজে মা দেখো, টাইম কটা?
উনিশ কাজ তো চিন্তা নেই বাবা, আমি কাজ করে নেবো। তুমি অত লাফালাফি করে কাজ করতে হবে না, তুমি শুধু রাত্রে রান্নাটা করো। তুমি আগুনের কাছে আমাকে যেতে দেবে না মেয়ে। হুম, দিয়ে দিলাম, এটা আধা ঘন্টা দিয়ে দাও। কাঁচা লঙ্কা দিয়ে তো রান্না করছি আমরা, অন্য শুকনো লঙ্কা খাচ্ছি না। আর কাঁচা লঙ্কা এখন পনেরো টাকা শ হয়েছে, এত দাম হয়েছে কাঁচা লঙ্কার, কিচ্ছু করার নেই, খেতে হবেই। যেটা যেটা যত দাম হোক খেতে হবে, লঙ্কা কাঁচা লঙ্কা যত দাম হোক খেতে হবে। আলু পঁয়ত্রিশ টাকা হয়ে গেছে, আলু খেতে হবে, কিচ্ছু করার নেই। এই কথা খেতে তোমার হবে না বাবা। কেন আমাদের সব মশলা দিয়ে দিয়েছি, জিরে দিয়ে নেবো। আমি একটু মুড়ি জল খেয়ে নিই, আমার মেয়ে বকে মরে যাচ্ছে, আমি খাইনি বলে। এখন মুড়ি জল আগে খাই একটু, তারপরে বাবা উঠলো না, একটু চাও খেলো না, চা করা থাকলো, বাবা কিছু খেলো না। বাবা উঠে আবার শুয়ে পড়লো।
মশলা দাও, মশলা মশলা দাও।
ওই দেখো দিয়ে দিচ্ছি। কালকে আমি এখানে উচ্ছে নিয়েছি, আবার আমার মেয়ে রাত্রেবেলা উচ্ছে নিয়ে এসেছে, কিন্তু আমি উচ্ছে নিয়েছি দেড়শো উচ্ছে, এখানে কুড়ি টাকা নিল। আমার মেয়ে একশো দেড়শোর কাছাকাছি উচ্ছে নিয়েছে দশ টাকা দিয়ে। পরে ফোন করেছে মনা, হ্যাঁ সব আমার সবজি মবজি কাটা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। মানে আর কিছু কাটা নেই তো বাবা? মনা সব কাটাকুটি কমপ্লিট হয়ে গেল। এবার আমি আগে মুড়ি জল খাই, নাই আমার মেয়ে বকে বকে আমাকে মরে যাবো। অল্প করে মুড়ি নিয়ে দুটো, একটুখানি চিনি নেবো, চিনি বেশি খাবো না। একটু টেস্ট না হলে ভালো লাগে না, দেখবে শুধু মুড়ি জল দিয়ে খেতে ইচ্ছা করে। ঠাকুরের বাসনে জল দিয়ে মুড়ি দিয়ে ভিজিয়ে খেয়ে এবার ঠাকুরের বাসনে মাজতে যাবো। বাবা উঠে গেছে,
ব্যাস সব বার করে নিয়ে আমার সব পরিষ্কার হয়ে গেছে।
কিচ্ছু বাইরে বের করবো না, বাইরে বিশাল রোদ, খবরদার নয়, সব বেশি নে বাসন মাজবি, বাইরে বিশাল রোদের তাপ বলে দিলাম।
বাইরে না, এখানটাতে মাছ।
সব বেশি নে বাসন আমার, বেশি নে বাসন মাজবো আমি, রেখে দে তুই সব। আমাবতীর মধ্যে শাক খেতে নেই, কালকে ভুল করে আমাবতীর মধ্যে কালকে শাক রান্না হয়ে গেছে আমাদের। আমি মনেই নেই, আমার প্রতিদিন মনে থাকে আমার, কালকে হট করে মনে ছিল না, আমি শাকটা নিয়ে ফেলেছি। আসলে আমাদের বাবা কলমি শাক খুব ভালো খায়, তার জন্য আমি কালকে শাকটা নিয়ে ফেলেছিলাম।
এবার কি মাছ দিয়ে দেবো নাকি মা?
মাছ কি সে কষাচ্ছ তো?
হুম, একটু পরে।
কষ কষি জল জলটা যে জলটা যে জল দিয়েছো না মশলায়, ঝোলটা যে শুকিয়ে যাবে তখন চিংড়ি মাছগুলো দিয়ে একটু কষিয়ে নেবা, তারপর অল্প করে জল দেবে, একেবারে জল দেবে না।
হুম হুম।
হ্যাঁ, তোমরা ফ্যানটা ফেলে দেবে, তখন এমনি ফ্যানের জলে ভর্তি হয়ে গেছে বাসন, ইয়ে নোংরা ফেলা গামলা।
একটা চুল কোথা থেকে না বড়
হয়ে পড়ছে আমাদের মাথার থেকে চুল পড়ছে, চুলে কোথা থেকে আসবে বলো?
হুম, চুলের ভর্তি।
পূজা রান্না বান্না সেরে একবারে সব মেজে ঘষে পরিষ্কার করে তারপরে এখানে দেখো ছান টান কমপ্লিট করে চুল শুকাতে বসেছে। ওপরে দেখো একটা পাখা চলছে, আবার নিচেও একটা পাখা চলছে। দুটো পাখা চালিয়ে চুলটা শুকিয়ে নিচ্ছে। চুলটা ভিজা, চুলটা ওদের বেঁধে রাখতে হয় তো সবসময়, তার জন্য চুলটাকে শুকিয়ে নিচ্ছে। তারপরে এখন আমরা ভাত খাইতে যাইনি, এখন আমরা এবার আমরা ভাত খেতে যাব।
দাও দাও দাও, সারা ঘরে হবে না।
চুল দৌড়িয়ে বেড়াচ্ছে হাওয়ায়। দেখো সকালের খাবার আমরা খেতে বসে গেছি, পূজাও খেতে বসে গেছে, আমিও খেতে বসে গেছি। খেতে আমি এখন বসিনি, আমার ভাত বেড়ে রেখে দিয়েছি, বেড়ে রেখে দিয়ে খেতে বসবো। দেখো ওর বাবা ভাত খেয়েছে, ডিমটা খায়নি, কেমন মানুষ একটা। কী কী রান্না করেছি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো ভাত তো রান্না করেছি, এখানে এখানে করেছি আমি হলো পটল চিংড়ি। দেখো আমি তো রান্না করিনি, মেয়ে রান্না করেছে। আর এখানে করেছি ডাল, অল্প করে ডাল করেছি পূজা পূজা বাবার জন্য। আর এখানে দেখো পেঁপে আলু তরকারি রান্না করেছি, রান্না হয়ে গেছে কমপ্লিট। এবার খেতে বসে যাবো। লোটে মাছ করেছি একটু, লোটে মাছটা তোমাদের দেখানো হয়নি আগে। আর উচ্ছে ভাতে আর একটু আলু ভাতে, এটা আমার জন্য দিয়েছি, এটা আমি খাবো বলে উচ্ছে আলু ভাতেটা আমি আলাদা করে মাখবো। এবার এটা আমি মেখে নেবো, বীজগুলো বেছে বেছে বীজগুলোকে ফেলে দেবো। বীজগুলোকে ফেলে তারপর শুধু উচ্ছেটা আর আলুটাকে, আলু অল্পই নিয়েছি, আলু বেশি খাবো না বলে অল্প একটু আলু নিয়েছি, আর একটা উচ্ছে হাতে দিয়েছিলাম। বীজগুলো এবার ফেলে দেবো বেছে বেছে, ফেলে এবার মেখে নেবো আলু ভাতেটা দিয়ে উচ্ছেটা দিয়ে একসাথেই মেখে নেব। পূজা তো কাজ বাজ সেরে দিয়ে চলে গেল, রান্না বান্না করে কাজ কমপ্লিট করে স্নান করে পূজা ডিউটিতে চলে গেল। রিয়া আসলো, রিয়া এসে আজকে স্কুল থেকে আসলো, এসে সকালবেলা খাবার নিয়ে যায়নি, খাবার খেয়েও যায়নি কিছু, খাবার নিয়েও যায়নি তো বললামই তোমাদের। তারপরে এসে ভাত খেলো, ভাত খেয়ে এখন যেই ছানটা করেছে আর মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে। আমি বললাম তুই পুজোটা দিয়ে আয়, আমি কারণ নোংরা মোংরা ছিল ফেললাম, ফেলে টেলে দিয়ে একবারে কালকে মাথা ঘষা যাবে না, তার জন্য আজকে আমি মাথাটা ঘষে নিলাম। একবারে মাথাটা ঘষে নিয়ে এবার একটু পায়খানা বাথরুমটা পরিষ্কার করে নিলাম, পরিষ্কার করে মাথাটা ঘষে স্নান করে এখন উঠলাম। একটু মাথা আসছে সিঁদুর মিঁদুর করে নিই।
মাথাটা খুব ব্যথা করে।
বললাম রিয়া স্কুল থেকে এসেছে, বললাম না মাথা ব্যথা করছে, রোদের মধ্যে সাইকেল নিয়ে গেছে রিয়া আজকে। প্রতিদিন টোটোয় করে বন্ধুদের সাথে যায়, বন্ধুদের সঙ্গে একটু রাগারাগি হয়েছে, রাগারাগি না, কেউ কথা বলে না ঠিকঠাক করে, তার জন্য ও রাগে চোটে আজকে একা একা সাইকেল নিয়ে একা স্কুলে গেছে, আবার একা এসছে। আমাদের এখান থেকে অনেকটা দূর স্কুল, কতটা টাইম লাগে যেতে?
দশ মিনিট বেশি টাইম লাগে না, পনেরো মিনিট, দশ মিনিট তো খুব কম।
দশ পনেরো মিনিট লাগে যেতে, দশ পনেরো মিনিট লাগে লাগে সাইকেল নিয়ে তো রাস্তায় ভিড় টিড় থাকে। গিয়েছে দিদিমণি বাড়ি যেতে দশ মিনিট, আমিন বাজার যেতে, তারপর তোমার হলো লাগে, যাই হোক না কেন একা গেছে একা এসছে।
দিদিমণি বাড়িতে তো দশ মিনিট লাগে।
আর আজকে তোমাদের বললাম সকালবেলা খাবার নিয়ে যায়নি, তখন তো বললাম ঠিক আছে, সেই খাবারগুলো দেখো এখন বসে বসে খেলো। বলছে মা মাথা যন্ত্রণা করছে খুব আমার মাথা যন্ত্রণা, তুই ওই একটু একটু কিছু খা আর জল খা, শুধু খাওয়া জল খা, খেলে শরীর ঠিক হয়ে যাবে।
সকাল থেকে না খেলে যা হয়,
আর একটু গ্লুকন-ডি গুলিয়ে দেবো, গ্লুকন-ডি নিয়ে আসি ওপর থেকে, নিয়ে এসে একটু গুলিয়ে দেবো। আর দেখো আজকে রোদের মধ্যে গিয়েছে এসছে বলে, গিয়ে যাওয়ার সময় ছাওয়া অত রোদ ছিল না, আসার সময় বেশি রোদ পড়েছে, তার জন্য শরীরটা খারাপ করছে। মুখ দিয়ে জল খাবা না, বলছে ও জল খাবা, আমি জল খাবো তাই না খেতে গেছে বলে এখন খুব শরীর খারাপ করছে।
না খেয়ে তার জন্য, না খেয়ে তার জন্য।
এসে দুটো ভাত খেলো, খেয়ে আমি এখন ওদের বিস্কুটটা আর কেকটা ছিল খেয়ে জানি সেটা এখন খেলো, খেয়ে দিয়ে এখন বসে আছে চুপ করে।
আর পারছি না।
পেটে ব্যথা করছে কেন? মাথা চুল ভিজে ঘুমাতে না মা, একটা ক্লিপ দাও, একটা ক্লিপ দাও, ঠিক আছে? না খেয়ে কেমন শাস্তি, কাল দশটার সময় খেয়েছে আর আজকে খেলে এখন এসে স্কুল থেকে বারোটার সময়, তাহলে কেমন কষ্ট হয় বলো এবার।
দুটো রুটি
তার রাতে দুটো রুটি খেয়েছে, ভাত টাত কিছুই খায়নি, শুধু দুটো রুটি খেয়েছে রাত্রিবেলা। জন্য বড়দের কথা শুনতে হয়, বড়দের কথা না শুনলে হয় না। যাওয়ার সময় বললাম একটা বিস্কুট খেয়ে জল খেয়েও যেতে হয়, ও জেঠিও বললো যে একটা বিস্কুট খেয়ে জল খেয়েও বাড়িতে বেরোতে হয়। আর ও কী করলো, না খেয়ে চলে, একটা বিস্কুট, এক কামড় বিস্কুট খেতে কি টাইম লাগে? তাও লোকের টাইম লাগে না, সেই খেয়ে চলে গেল।
আমার পেট ভর্তি থাকে,
গিয়ে এখন বলে পেট ভর্তি থাকে, নিয়ে খাবার নিয়ে যাচ্ছে, কত কষ্ট হলো আজকে স্কুলে যে, যদি খাবারটা ঢুকানো হতো তাহলে আর কষ্ট হতো না। চুল বেঁধেই চলে গেছে, আজকে একটু দেরি করে উঠেছে ঘুমের থেকে।
হ্যাঁ ইয়ে দিইনি,
ও আজকে অ্যালার্ম দেয়নি, আর অ্যালার্ম দেয়নি, মনে নেই অ্যালার্ম দিতে।
হুট করে ঘুম ভেঙেছে, ঘুম ভেঙেছে হুট করে।
হ্যাঁ, আর আমি তো ওষুধ খেয়ে শুই রাতটা, আমি তো সকাল উঠতে পারি না, তোমরা তো জানোই বন্ধুরা যে আমি উঠতে পারি না।
তুমি মিথ্যা কথা বলছো, তুমি উঠেছিলা।
আজকে ও তখনই উঠলাম আমি, ও দেখলাম যে কটা বাজে দেখি বলে উঠলাম আজকে একটু, তাও তাড়াতাড়ি উঠেছি। এখন তো শরীরটা তোমরা কথা শুনলে বুঝতে পারছো আগের থেকে এখন আমি অনেকটাই সুস্থ আছি, আগের মতো অত অসুস্থ নেই আমি। যেহেতু এত ওষুধ খাচ্ছি, ওষুধ খেলে তো সুস্থ হতেই হবে, মানুষ থাকলে রোগও হবে, আবার ওষুধ খেয়ে সুস্থ হতে হবে, কিছু করার নেই। তার জন্য ওষুধ খেয়ে খেয়ে এখন একটু অনেকটাই ভালো আছি আমি এখন।
এই কদিন আমার এক্স এক্সো মেক্সো আছে পেটের, বৃহস্পতিবারে আবার ধরো এ আসছে ও আসছে, আসবে সব দেখতে মেখতে আসছে, তার জন্য এখন আমি ঝর্ণা কিচেনটা এই কদিন আর করতে পারবো না। একবার রবিবার থেকে ঝর্ণা কিচেন চ্যানেল তোমরা সবাই দেখতে পারবে। রান্নাটা আবার শুরু করব রবিবার থেকে। আজকে আমি দশ দিন মনে হয় রান্না চ্যানেলটা ছাই না ঝর্ণা কিচেনটা, তাও বন্ধুরা আমাকে এত ভালোবাসা দিয়েছে, তা প্রতিদিন আমার বন্ধুরা দেখছে চ্যানেল, এক একদিন এক একটা দেখছেই, প্রতিদিনই আমার বন্ধ নেই আমার চ্যানেলটা। আর দেরি করতে হবে না তোমাদের, রবিবার থেকে তোমরা আবার সবাই আগের মতন আমার রান্না ঝর্ণা ঘর কিচেনটা দেখতে পারবে। ঝর্ণা কিচেনটা শুরু করবো রবিবার থেকে। এদিকে দেখো আমাদের পুরো তিনটে বেজে গেল ভাত খেতে আসতে আসতে। ভাত খেতে কী করে আসবো, রিয়া মাথা যন্ত্রণা মাথা যন্ত্রণা করছিল, একটু অমৃত রঞ্জন জেঠি গাছটা আমাদের ছিল না, ফুরিয়ে গেছে। ওর জেঠি গাছটা অমৃত রঞ্জন নিয়ে ওর মাথায় একটু দিয়ে দিয়ে দিলাম, ও ঘুমিয়ে পড়লো। ও যদি ঘুমিয়ে পড়ে আমি কাকে নিয়ে ভাতটা খাবো বলো? ওর একা একা কি খেতে ইচ্ছা করো? থাকলো না বাড়িতে, সে ঠিক আছে।
এখন উঠে আবার মাথা ব্যথা করে,
দেখো উঠলো, এখন ডেকে ডেকে উঠালাম, উঠিয়ে তারপরে একটুখানি গ্লুকন ডি গুলালাম।
তাও মানে মাথা ঘুরছে না।
গ্লুকনডিটা ফুরিয়ে গেছে, নেই আর, অল্প একটু আছে, বাবা আসলে এখন করে দেবো। খুব রোদে গরম দিয়ে আজ প্রচণ্ড গরম পড়েছে বাইরে। গ্লুকন ডি ওকে এক গ্লাস গুলিয়ে দিলাম, ও খেলো। খেয়ে বলছে মা একটু পরে ভাত খাবো। তারপর ও বসে আছে, ভাতটা বাড়বো, এখনই বাড়বো, এখনই খাবো ভাতটা।
না,
অল্প যে দুটো খায় খেয়ে নেবে না, এটা পরে যদি খায় তাহলে আর খেতে পারবে না, আর শরীরটাও খারাপ করবো অটা সময় খেলে।
সকালে কি অনিয়ম হয়ে গেল,
আর এই সকাল দিয়ে অনিয়ম হয়ে গেল, এখন বলছে, তাকে বলছে এখন খুব মাথা ঘুরছে, খুব অনিয়ম হয়ে গেল।
খুব মাথা ঘুরছে আমার এখন। এমনি ঘুম ঘুমালে খুব মাথা ব্যথা করে
বলছে অনিয়ম হয়ে গেছে আজকে, বিশাল অনিয়ম হয়ে গেছে রিয়া। এখন রিয়া খাটে বসে আছে চুপ করে। বারুন নিয়ে এসে ঘরটা আগে ঝাড় দিলাম। নিচের ঘরটা তো জানোই আমার খুব ঘৃণা লাগে নিচের ঘরে খাওয়া দাওয়া করতে।
আমাকে দাও খেতে।
নিচের ঘরে আগে আমি সব ঝাড় দিয়ে নিলাম, ঘরটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে খাবার দাবারগুলো সব এক এক করে নিয়ে আসলাম, জল টল নিয়ে আসলাম, সব নিচে রাখলাম। আর উপরে যেতে হবে না, বাবাও যদি চলে আসে তাহলে কোনো অসুবিধা নেই। ওর বাবাকে আমি এখনই ফোন করেছিলাম, ওর বাবা বললো আমি দইয়ের বাজারে আছি, আমার একটু যেতে লেট হবে, তোমরা খেয়ে নাও। তারপর ওকে বললো তাহলে আয় বাবু আমরা খেয়ে নিই। ও গ্লুকন ডি খেলো, আবারও খিদে পেয়েছে। আমি ভাত টাত খেয়ে উঠে আবার ফল খেয়েছি, তখন অতটা খিদে আমার ভাব নেই। ফল টল খেয়েছি, একটু গায়ে জোরই আছে, অত খিদে খিদে ভাবটা নেই এখন আর আমার আর। তার জন্য এখন আমি ভাত বাড়বো, বেড়ে ভাত খাবো। এই দেখো আমি খাবার দাবার নিয়ে উপরে ছোটো পাকাটা ছিল আমাদের, ছোটো পাকাটা নিয়ে এসেছি, তারপরে জল নিয়ে এসেছি, খাবারগুলো সব নিয়ে এসেছি। বা টিফিন করে তোল, যেটি দিল তোল ওখান থেকে। তারপর সব নিয়ে এসেছি। এসে আমি বলি তাহলে আয় বাবু আমরা এখানে বসে ভাত খেয়ে নিই। তোর বাবা এখনও সেই দইয়ের বাজার আছে, কখন কখন আসবে। চলে আসো মানে, চলে আসো নিচে চলে আসো।
এখানটায় বসে।
চলে আসো আগে।
না মাথা ঘুরছে
নাম আগে নাম, মাথা গরম হয়ে যাচ্ছে আমার। নাম আগে নাম, লাঠিতে মারবো আমাকে বলে দিচ্ছে, মাথা গরম করবি না, আমি মাথা গরম আছে।
না,
নাম তাদের নাম,
মাথা ঘুরছে না।
লাঠিতে এই নাম আগে নাম, নাম আগে নাম, নাম আগে নাম, নাম আগে নাম, নাম খাটো করে ভাত খাওয়ার নিচে নাম, নাম তুই নিচে নাম।
না
আমার ভালো লাগছে না, চিল্লাতে পারছি না আমি। এই নাম আগে নাম, নাম নাম। আগে আবার দেখো নিচে বসেছে, দেখেছো তো? না মারলেও সে ঠিক হবে না ও।
টিভি দেখবো, টিভি দেখবো।
এখান থেকে বসে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
না দেখা যাচ্ছে না, মাথা ঘুরছে না কিছু বলছে।
খেয়ে নাও, খেয়ে চলে যাও।
তাড়াতাড়ি খেতে হবে, তাহলে মাথা ঘুরছে আমাকে দেখতে।
কি এত দেরি হলো কেন
দিদিমণি ছাড়বে, তারপরে তো আসবো।
বাবা? পরে আসলে আমিও তো একটু বাড়িতে ছিলাম, একটু বেরিয়েছিলাম, দোকানে গেলাম। আজকে আমি একটু বেরিয়েছিলাম, তোমাদের দেখানো হয়নি। আমি এখানে দেখো মুদিখানা দোকানে গিয়েছিলাম, এখানে আটা নিয়ে এসেছি, সার্ফ এনেছি, ডিম এনেছি, আর এখানে ডাল। এগুলো আমি মুদিখানা দোকান থেকে এখন আসার পথে নিয়ে আসলাম। আর তারপরে টক দইটা নিয়ে আসলাম, টক দই সবসময় লাগে ঘরে, টক দইটাও কিনে নিয়ে আসলাম। সব নিয়ে এখনই বাড়ি ঢুকলাম। রিয়া পড়ে আসলো, পড়ে এসে একটু কেক খেলো বাবা, বাবুজি কেক কিনে দিয়েছিল, বাবুজি কেক খেলো, জল খেলো, খেয়ে দিয়ে আবার দেখো বাড়িতে পড়া তৈরি করতে বসে গেছে। জল খা বাবা, বেশি করে জল খা, বেশি করে বেশি করে জল খা। আমাদের জন্য আজকে রুটি খাবো, ভাত খেতে ইচ্ছা করছে না, রিয়া আর আমি রুটি খাবো। দেখো রুটি একটু বেশি করে করলাম, আর ভাত অল্প করে প্রেসারে করে গলা গলা কটা ভাত করবো, পূজা আর পূজা বাবা খাবো, তার জন্য অল্প করে ভাতটা করেছি। ভাত খেয়ে তারপর যে রুটি খায় খাবে দু একটা করে। আটা মাখা হয়ে গেছে, এখন রুটিটা করে নেবো।
মাকে বললাম আমি রুটিটা করে দিই, মা বললো খাওয়া যাবে না আমার রুটি।
খাওয়া যাবে না, না ছেলে মানে ও তো তোর রুটি করা আমার রুটি করা না বাবা,
করি না। ও তোমার তো শরীর খারাপ, তোমার তো সকাল থেকে সব কাজ করেছো, একটাও কাজ আমাকে করতে দাওনি।
বলবে না, আমার শরীরে কিচ্ছু হয়নি। একটু করে বাইরে বাইরে হাওয়া দিচ্ছে। এবার আমরা খেয়ে দিয়ে সবাই নিচে চলে এসেছি। দেখো রিয়া বসে আছে, তারপরে পূজাও দেখো বসে আছে, সবাই মিলে বসে রয়েছি। বসে থেকে আমিও বসে আছি। এবার আমরা শুয়ে পড়বো, রাত হয়ে গেছে অনেক। আজকের মতো ভিডিও এখানেই শেষ, কাল আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।